আজকের ভিডিওর টপিকস হচ্ছে মেয়েদের জন্য উপযোগী 10টি চাকরি। আপনি পড়াশোনা করতেছেন, সেটা হতে পারে আপনার মেয়ে, আপনি নিজে, আপনার বউ, আপনার বোন বা আপনার পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন যে কেউ। অর্থাৎ উনি যদি মেয়ে মানুষ হয়, ওনার ক্ষেত্রে নিরাপদ এবং হচ্ছে প্রযোজ্য এরকম কিছু চাকরির বিষয়ে কথা বলবো। কারণ মেয়েরা হচ্ছে সকল সেক্টরেই চাকরি করতে পারলেও হচ্ছে সকল সেক্টরেই তাদের জন্য নিরাপদ নয়। তাই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, মেয়েদের জন্য উপযোগী এরকম চাকরি, সেটা আপনার সিদ্ধান্ত নিতে অবশ্যই হেল্পফুল হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে কাজ শুরু করে দেই। নারীদের জন্য উপযোগী সরকারি চাকরিগুলো নারী বান্ধব এবং নিরাপদ, অর্থাৎ নারীরা করতে পারবে বা কোনো ঝামেলা হবে না এরকম চাকরি এবং হচ্ছে নারীদের জন্য নিরাপদ এসব চাকরির কথা হবে আজকে। আমাদের লিস্টে 1 নম্বরে রয়েছে প্রাথমিক সহকারী শিক্ষক, প্রাইমারি অ্যাসিস্ট্যান্ট টিচার। এটি খুবই নিরাপদ, নারী উপযোগী এবং সরকারি চাকরি। আমরা সকলে এই বিষয়টাই অবগত আছি যে প্রাইমারি শিক্ষক হচ্ছে বাড়িতে থেকে এবং হচ্ছে নিজ এলাকায় পোস্টিং থাকে অনেক ক্ষেত্রে। তাই আমরা বলতে পারি যে প্রাথমিক সহকারী শিক্ষক নারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং উপযোগী এবং নিরাপদ চাকরি হতে পারে। লিস্টের 2 নম্বরে রাখা হয়েছে নিবন্ধনভুক্ত শিক্ষক, NTRCA, মাদ্রাসা, হাই স্কুল, কলেজ পর্যায়ে শিক্ষকতা, ভালো পরিবেশ ও সম্মানজনক। অর্থাৎ হচ্ছে নিবন্ধনভুক্ত যেসব চাকরি রয়েছে বা শিক্ষকতার পেশা রয়েছে, ওইগুলাতেও মেয়েরা নিরাপদ এবং সম্মানজনক পেশায় থাকতে পারে। তাই মেয়েদের জন্য এই চাকরিটিও প্রযোজ্য। লিস্টের 3 নম্বরে রাখা হয়েছে স্বাস্থ্য সহকারী, হেলথ কেয়ার বা প্রোভাইডার, নারী স্বাস্থ্য সেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ হচ্ছে অনেকেই দেখবেন যে স্বাস্থ্য সহকারী, হেলথ কেয়ার প্রোভাইডার আপনার এলাকার আশেপাশেই রয়েছে। এসব চাকরিগুলোও আপনারা হচ্ছে এলাকায় থেকে বা নির্দিষ্ট জায়গায় আপনারা এটা করতে পারবেন নিরাপত্তার সহিত। তাই মেয়েদের জন্য এটিও প্রযোজ্য। আমরা 4 নম্বরে রেখেছি পরিবার পরিকল্পনা পরিদর্শিকা, ফ্যামিলি প্ল্যানিং ইন্সপেক্টর, নির্ধারিত দায়িত্ব, নিরাপদ কর্মপরিবেশ। অর্থাৎ আপনারা দেখবেন যে আপনাদের বাড়িতে আসে অনেক পরিবার পরিকল্পনা পরিদর্শিকতা বা বিভিন্ন হাসপাতালে গেলে আপনারা দেখতে পারবেন তারা হচ্ছে আপনাদের বাড়িতে আসতেছে। এইসব চাকরিতে মেয়েরা হচ্ছে নিরাপদ থাকে, তাই এই চাকরিটাও মেয়েদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন রাখে। 5 নম্বরে রয়েছে কমিউনিটি ক্লিনিকের স্বাস্থ্যকর্মী বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, সেবামূলক ও স্থায়ী সরকারি পদ। অর্থাৎ দেখবেন আপনাদের এলাকার আশেপাশে যে কমিউনিটি ক্লিনিকগুলো রয়েছে ওইখানে মহিলারা চাকরি করে বিভিন্ন ওষুধপাতি বিতরণ সহ এবং হচ্ছে স্বাস্থ্য সহায়ক টিপস প্রদান করে যারা, তাদেরকে স্বাস্থ্য সহকারী বলা হয়। এই চাকরিটাও মেয়েদের জন্য বিশেষ করে উপযোগী।
এরপরে দেখবেন হচ্ছে 6 নাম্বার ইউনিয়ন সমাজকর্মী বা সমাজসেবা কর্মকর্তা, সোশ্যাল ওয়ার্কার আন্ডার DSS, অর্থাৎ মাঠ পর্যায়ে কাজ হলেও নিরাপদ। আপনারা দেখবেন ইউনিয়নের সমাজকর্মী বা সমাজসেবা কর্মকর্তার অনেকেই রয়েছে মহিলারা, যারা হচ্ছে মাঠ পর্যায়ে কাজ করে বিভিন্ন তদন্তমূলক কাজ এবং ভাতামূলক কাজ তারা করে থাকে, সেবামূলক কাজ। কিন্তু এটা হচ্ছে নির্দিষ্ট সময়ে এবং হচ্ছে নিজ ইউনিয়ন পর্যায়ে হয়ে থাকে, যার কারণে হচ্ছে এই সার্কুলারগুলোতে ইউনিয়নের শর্ত দেওয়া থাকে, যার কারণে এই চাকরিটা মেয়েদের জন্য খুবই নিরাপদ। লিস্টের 7 নম্বরে রয়েছে নার্স বা মিডওয়াইফ, অর্থাৎ BPSC বা DGHS এর অধীনে নিয়োগ, হাসপাতাল ক্লিনিকে কর্মরত নারী উপযোগী পেশা। অর্থাৎ দেখবেন SSC পাস করার পরে আপনারা অনেকেই নার্সিং করে, নার্সিংয়ে চান্স পায়, ওই নার্সিং করার পর এই চাকরিগুলা হয়ে থাকে, অথবা বিশেষ ট্রেনিংয়ের মাধ্যমে এই চাকরিগুলো হয়ে থাকে। যাদের কর্মক্ষমতা থাকে হাসপাতালে, অর্থাৎ তাদের কাজটাই হয় হাসপাতাল ভিত্তিক, তো এটাও মেয়েদের জন্য উপযোগী। লিস্টের 8 নম্বরে রাখা হয়েছে উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা, অফিস সহকারী, প্রশিক্ষক অথবা মহিলা বিষয়ক দপ্তরে নারী বান্ধব পরিবেশ। অর্থাৎ হচ্ছে উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা, অফিস সহকারী, যেখানে হচ্ছে মহিলাদের কাজ করা হয়, মহিলা বিষয়ক বিভিন্ন পরামর্শ এবং হচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে কাজ করা হয়, যার কারণে হচ্ছে এই দপ্তরটা হচ্ছে নিরাপদ মহিলাদের জন্য। 9 নম্বরে রাখা হয়েছে স্থানীয় সরকার বিভাগের নারী উদ্যোক্তা সহকারী, গ্রাম উন্নয়ন কর্মকর্তা, রুরাল ডেভেলপমেন্ট অফিসার, অর্থাৎ হচ্ছে স্থানীয় সরকার বিভাগে যেগুলো যারা রয়েছে সেখানে হচ্ছে মহিলাদের বিভিন্ন পদ রয়েছে, সেই পদগুলো হচ্ছে নিরাপদ, অর্থাৎ হচ্ছে বাড়িতে থেকেই এই কাজগুলো করা যায়। 10 নম্বরে রয়েছে প্রবেশন অফিসার, যুব উন্নয়ন অধিদপ্তর, নারীদের জন্য সংরক্ষিত প্রশাসনিক পদ। এখানে প্রশাসনিক পদ বা যুব উন্নয়ন অধিদপ্তর বলতে বোঝানো হয়েছে বিভিন্ন প্রশিক্ষণের জন্য নারীদের জন্য সংরক্ষিত বা সুরক্ষিত বিভিন্ন পদ যেসব রয়েছে যুব উন্নয়ন অধিদপ্তরে, সেগুলো মেয়েদের জন্য নিরাপদ বলে বোঝানো হয়েছে। জীবন আপনার, সিদ্ধান্ত আপনার, তবে আপনি হয়তো কারো মেয়ে, কারো মা, কারো বোন, কারো বউ, যে কেউ হতে পারেন। মেয়েদের উপর সমাজে অনেক দায়িত্ব রয়েছে, পারিবারিক এবং সাংসারিক, যার কারণে হচ্ছে চাকরির পাশাপাশি অল্প কিছু ওই সাংসারিক কাজগুলো করতে হয়। তাছাড়াও তাদের নিরাপত্তার একটা বিষয় থাকে, যার কারণে আমার ব্যক্তিগত ওপিনিয়ন আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটি পার্সোনালি কাউকে উদ্দেশ্য করে তৈরি করা হয়নি। তারপরে হচ্ছে দেখেন, আমরা যদি আরও একটু দেখি এই পদগুলোর সুযোগ সুবিধা, নিয়োগ বিজ্ঞপ্তি, সার্কুলার নিয়ে বিস্তারিত ভিডিও পরবর্তী ভিডিওতে লিখব। দ্বিতীয় পর্বের বাকি চাকরির তালিকা এবং নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত লিখব, সঙ্গেই থাকুন। তাই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।